ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ভারত, আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ। গরম গরম, ভীষণ মজা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে তালতলা সোনা মসজিদ শিবগঞ্জ বর্ডারের কাছাকাছি আছি। বেশি ভিতরে যাওয়া যাবে না, কারণ অনেক বিধিনিষেধ আছে। আর বিশেষ করে হচ্ছে এখানে আমি যে জায়গাটায় এখন আছি, এখানে ভারত থেকে অনেক পাথর আসছে, অনেক মালামাল আসছে, লরিকে লরি। তো এটা ঘুরতে চলে আসলাম ভারতের সীমান্তবর্তী অঞ্চল আমাদের বাংলাদেশ, এই বর্ডার এই পারে, আর ভারত হচ্ছে ওই পারে। কখনো এইরকম সীমান্তবর্তী জায়গায় আসা হয় নাই, এই প্রথম আমি আসলাম। সারা রাস্তা দেখেন পাথরে ভরে আছে, চতুর্পাশে শুধু পাথর আর পাথর। দেখেন পাথরের পাহাড়। আর এখানে ছোটখাটো বাজার আছে, আর চতুর্পাশে হলো বাজার। যতগুলো বাজার দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে সীমান্তবর্তী এলাকা। আর আমার সামনে দেখতে পাচ্ছেন অগ্রসর হচ্ছি, সামনেই হচ্ছে ভারতের চেকপোস্ট, ইমিগ্রেশন। এখান দিয়ে মূলত সব মালামালগুলো এসে থাকে। কত সুন্দর একদম ফাঁকা নিরিবিলি একটা জায়গা। কত বড় বড় ট্রাক লরি এখানে দাঁড়িয়ে থাকে। আমরা একটু এই যে দেখেন সোনা মসজিদ স্থলবন্দর, এখান দিয়ে মূলত মনে হয় বের হয় আসে যায়। ও না, ওই যে ভারতের ওই যে ওইটা, ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ভারত, আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ। একটা মিনিট হাঁটলেই, এক মিনিটও সময় লাগবে না, গেলেই কিন্তু ভারত। ওইখানে চেকিং চলছে, চেকিং শেষে তারপরে এইখান দিয়ে আর কি ট্রাকগুলো প্রবেশ করবে। আর এই পাশে হচ্ছে যে দেখেন, এগুলো মনে হয় ভারতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আসলে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে কাঁটাতারের ব্যবধানে দুইটি দেশ আলাদা হয়ে গেছে, দুইটি দেশের মানুষের কালচার আলাদা হয়ে গেছে, সংস্কৃতি সবকিছু আলাদা হয়ে গেছে, খাবার দাবার, পোশাক পরিচ্ছদ সবকিছু আলাদা হয়ে গেছে। এখানেই হচ্ছে খাবার হোটেল আছে, এই পাশে খাবার হোটেল আছে, তারপরে এখানে হচ্ছে বর্ডারে আসার জন্য যে যাত্রীবাহী বাস আছে, যারা এই বর্ডার দিয়ে আর কি india প্রবেশ করতে চায় তারা এখানে আসেন। আবার অনেকেই দেখছি যে অটোরিকশা করে ভারতে যাওয়ার জন্য ওই বর্ডারের পাশে গিয়ে চেকিং এর জন্য রেডি হচ্ছেন, তারপরে ওখান থেকে ক্রস করবেন। এক এক বর্ডারের এক এক নিয়ম কানুন। আর এই বর্ডার দিয়েই মূলত বাংলাদেশে বেশি যত ওই যে হিলি বর্ডার, তারপরে হচ্ছে এই সোনা মসজিদ বর্ডার, এগুলো দিয়েই মূলত মালামাল সব থেকে বেশি এক্সপোর্ট ইম্পোর্ট হয়, আসা যাওয়া করে।
আর আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। আসলে আমি অনেক সৌভাগ্যবান, কারণ সোনা মসজিদ অনেক নাম করা একটা জায়গা। আর এই জায়গায় যখন আমি স্থলবন্দর এখানে আমি আসতে পেরেছি, আমি একজন সৌভাগ্যবান নিজেকে মনে করছি। তো আপনারা যদি চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ এখানে আসেন, অবশ্যই আপনারা সোনা মসজিদের বর্ডারের এই জায়গাটা ভিজিট করবেন, ঘুরে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এখানে যখন এসেই পড়েছি, তো আমরা সীমান্তবর্তী অঞ্চলে যেই চায়ের হোটেলগুলো আছে, চায়ের স্টলগুলো আছে, ছোট ছোট খাবার স্টলগুলো আছে, এখানে কিছু খাওয়ার চেষ্টা করব আর কিছু সময় কাটাবো এখানে আমরা মামু ভাগিনা মিলে। ইনি হচ্ছেন আমার মামা। মামু ভাগিনা যেখানে আপদ নাই সেখানে। কিন্তু একটু আগে অন্য ব্লগে আমার মামা বলেছেন যে এখন বিপদ শুরু হয়ে গেছে, আপদ নাই বিপদ শুরু হয়ে গেছে। তো মামা, আপনার এখানে আসার পর কেমন লাগছে?
আমি তো অনেকবার আসছি এখানে।
অনেকবার আসছেন। আসলে মামা অনেকবার আসছে, মামার আসলে অনুভূতি আমার মতো হবে না, কারণ যারা প্রথমে আসবে তাদের অনুভূতি ভিন্ন, আর যারা রেগুলার আসছে তাদের অনুভূতি ভিন্ন। তো চলেন মামা যান, চলেন কিছু খাওয়া যাক, চলেন। আর কত দূর যাওয়া যাবে এখানে? আর যাওয়া যাবে না, নিষেধ আছে। এই যে ট্রাকটা চলে গেল, আর যাওয়া যাবে না। সামনে যাওয়া যাবে? ওই সাইনবোর্ডটা পর্যন্ত চলেন, ওই লাল সাইনবোর্ডটা পর্যন্ত দেখি, সাইনবোর্ডটা পর্যন্ত। তো ওনারা বললেন হচ্ছে লাল সাইনবোর্ডটা পর্যন্ত নাকি যাওয়া যাবে। তো দেখি লাল সাইনবোর্ডটা পর্যন্ত যাই আমরা। আর এই যে দেখেন ভারতের গাড়ি যাচ্ছে, বাংলাদেশে আসার পর মাল সব আনলোড করে ভারতের উদ্দেশ্যে ফাঁকা গাড়ি নিয়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম নিষেধ, সামনে এগিয়ে যায়। এই যে দেখেন এখানে লেখা আছে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম নিষেধ। আমাদের বাংলাদেশের এই পারে হচ্ছে বাংলাদেশি কাস্টমস, আর ওই পারে হচ্ছে ইন্ডিয়ান কাস্টমস। এখন আমরা ঘুরে ফিরে যাব। ট্রাকটা আমাদের পেছনে চলে আসছে, ভারত থেকে কাস্টমস কমপ্লিট করে চলে আসলো, দেখতে পাচ্ছেন। ইমিগ্রেশন চেক যা যা আছে সব কমপ্লিট করে আমাদের বাংলাদেশে প্রবেশ করলো। এটাও ইন্ডিয়ান ট্রাক, পুরো অঞ্চলটাই এরকম। দেখছেন এগুলো হচ্ছে তিলের খাজা, স্পঞ্জ মিষ্টি, তাহলে ছানার জিলাপি, অনেক বড় বড় দেখেন, বিশাল বড় বড় সাইজের। এর আগে যে খেয়েছিলাম তার থেকেও বড় এবং খেতেও আশা করি সুস্বাদু হবে। আর এগুলো কি মিষ্টি কাকা?
ওটা আপনার লালমন,
লালমন, লালমন মিষ্টি। আর এগুলো তো চমচম।
চমচম গোল্লা।
এটা হচ্ছে ছানার জিলাপি, আমরা খাবো বলে নিলাম। দেখেন একদম স্মুথ, গরম গরম, ভীষণ মজা। ওই দিকের থেকে তো এটা বেশি মজা। সিঙ্গাড়া আর এই হচ্ছে ছানার জিলাপি। কলিজারটা নাই, কলিজার সিঙ্গাড়া নাই, আলু সিঙ্গাড়া। আশা করি আমাদের সীমান্তবর্তী ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।